আমরা তখন ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এবং ভিন্ন একটা সংগঠন করতাম, সেটা হচ্ছে আপনার বাংলাদেশ তখন ছিল না, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন। তখন আমরা এই মানুষটিকে দেখতাম আসলে কিছু রহস্যময়তার মধ্যে ছিল, সে কারণে এই রহস্যময় বলতো সবাই। একটা হোন্ডা মোটরসাইকেল, ছোট্ট 50 সিসি, এই হোন্ডা মোটরসাইকেলে উনি প্রায়ই ইকবাল হল থেকে এসএম হলে আসতেন। এসএম হলে এসে তিনি একটা কক্ষে রুমের মধ্যে চলে যেতেন, তার সঙ্গে যারা কাজ করতেন বা যাদের কাছে তিনি যেতেন তাদের কাছে যেতেন, আবার বেরিয়ে যেতেন। আমি একদিন হলে ঢুকছি, এমন সময় উনি বেরিয়ে আসছেন। আমার হাতে একটা বই ছিল, ওইটার নাম ছিল অ্যানাটমি অফ কিউবান রেভলিউশন। এই বইটা দেখে উনি থমকে দাঁড়ালেন, এই তোমার হাতে কি বই এটা? আমি ওনাকে দেখালাম। দেখার পরে আমাকে, তুমি এই বইটা আমাকে 7 দিনের জন্য ধার দিতে পারো? আপনি কি আপনি নিয়ে যান? অবশ্যই দিতে পারি। তো তাকে চিন্তার একটা পরিচয় আমার ছিল না। উনি নিয়ে গেলেন, ঠিক 7 দিন পরে তার একজন কর্মীকে দিয়ে তিনি বইটা আবার আমার কাছে পাঠিয়ে দিলেন। এটা ছিল আমার প্রথম পরিচয়। পরবর্তী তার সম্পর্কে শুনেছি অনেক, তার সম্পর্কে জেনেছি অনেক, কিন্তু তার সঙ্গে আমার ঠিক সেইভাবে পরিচিত হওয়ার সৌভাগ্য হয়নি। বেশ কিছুদিন পরে 1971 সাল যুদ্ধের সময় যখন আমরা ভারতবর্ষে চলে গেছি ও যখন আমরা নিজেরাই যুদ্ধে লিপ্ত হয়েছি, সেই সময় পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানা যেটা, সেটা মুক্ত এলাকা ছিল। সেই মুক্ত এলাকা থেকে যখন আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ি রাস্তায়, তো বাংলা বান্ধা বলে যে বর্ডারটা আছে, বর্ডার পোস্ট, ওইখানে দেখি একটা আপনার মাইক্রোবাস দাঁড়িয়ে আছে এবং সেখানে বসে আছেন একটা অত্যন্ত ক্লিন শেপ একজন ভদ্রলোক, একটা হোয়াইট শার্ট পরা, আরো সাথে দুজন আছেন। দেখে আমি চিনে ফেললাম কোথায় সিরাজ ভাই। তা আমি একটু এগিয়ে গিয়ে বললাম যে সিরাজ ভাই, তো বলছে হ্যাঁ তুমি তো আলমগীর না? ওনার মনে আছে ওই একদিনে দেখায়। তো আমি তো সাথে সাথে তার সাথে কথা বললাম, অভিভূত হলাম আবারও। তখন আমরা জানি যে উনি কি ভূমিকা পালন করছেন, কারণ আমরা যুদ্ধে আছি, ওনারা যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন, সেইভাবে তার সঙ্গে আমার পরিচয়। আর সব শেষে এটা আমাকে দুঃখেরও কথা ব্যক্তিগতভাবে, উনি যখন একেবারে মৃত্যুশয্যায়, সেই সময় আমি জানি না কেন উনি তার একজন শরীরকে নিয়ে আমাকে একটা মেসেজ পাঠিয়েছিলেন। সেই মেসেজটা ছিল যে আমি যেন তার সঙ্গে একটু দেখা করি।
আমি যখন এরকম একটা প্রস্তুতি নিয়েছি, ঠিক এমন সময় কল্পনা জন্য তিনি আর নেই, চলে গেছেন। যে কারণে আমি তার জানাজায় উপস্থিত হয়েছিলাম। এই মানুষটিকে ব্যক্তিগতভাবে তার পরিচয় দিলে একেবারে চরম অন্যায় করা হবে। এই মানুষটি, এই নেতা নিঃসন্দেহে এখানে যারা আছেন, আমাদের বক্তা সবাই বলেছেন যে মুক্তি সংগ্রামের যে চালিকা শক্তি হিসাবে তিনি কাজ করেছেন, আমাদের স্বাধীনতার সংগ্রামের মূল জায়গা থেকে তিনি তার অবস্থান থেকে তার সংগঠন তিনি তার দলকে নিয়ে কাজ করেছেন। আমরা ভিন্ন রাজনীতি করেছি, তিনি ভিন্ন রাজনীতি করেছেন, কিন্তু ইনার যে অবদান, সেই অবদানকে কখনো অস্বীকার করা যাবে না। এবং যারা এটাকে অস্বীকার করতে চায় তারা আসলে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। এই বিষয়ে আমি খুব বেশি কথা বলার যোগ্য মানুষ নই। আমি শুধু এইটুকু বলতে চাই যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো বিকৃত করাই হচ্ছে। এখানে একটি দল, তারা একজন ব্যক্তি, দল ছাড়া আর কোনো কিছুর কোনো অবদান আছে সেগুলো স্বীকারই করতে চায় না। এবং সেই জন্য তারা বাংলাদেশের অতীতের বহু আগে থেকে যারা এই বাংলাদেশের স্বাধীনতার জন্য কাজ করেছে, সংগ্রাম করেছে, মুক্তির জন্য কাজ করেছে, তাদের সকলকে অবলীলায় অস্বীকার করে। কিন্তু অস্বীকার করে না, তাদেরকে তারা ছোট করে দেখানোর চেষ্টা করে। আমি মান্নান সাহেবের পাশে বসা ছিলাম, আমি জিজ্ঞেস করলাম যে সিরাজুল হক খানের মৃত্যুর পরে আওয়ামী লীগ থেকে কি কোনো শোক বাণী দেওয়া হয়েছিল? উনি বললেন যে না, দেওয়া হয়নি। আপনারা ভাবুন যে কত বড় অকৃতজ্ঞ হলে একটি দল যাদের মূল চালিকা শক্তির মধ্যে এই মানুষটি ছিলেন, তাকে তারা স্মরণ পর্যন্ত করেনি তার মৃত্যুর পরে। এটা শুধু তার বেলায় না, সকলের বেলা দিয়ে এটা প্রযোজ্য। আজকে সেই একই কারণেই জিয়াউর রহমানকে তারা সহ্য করতে পারে না। আমি যেটা আমার যেটা কথা মনে করি যে প্রত্যেকেই এতদিন পরে, 53 বছর পরে প্রত্যেকেই যারা অবদান রেখেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের অবদানকে অস্বীকার করাটা সম্পূর্ণভাবে অকৃতজ্ঞতা ছাড়া কিছু নয়। আজকে যারা আয়োজন করেছেন, রব ভাইয়ের সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, রাজনৈতিক সম্পর্ক খুব ঘনিষ্ঠ। আমার সবচেয়ে ভালো লাগে যে আমি দেখি তিনি কখনোই হেরে যাওয়ার কথা বলেন না, তিনি কখনোই পরাজিত হওয়ার কথা বলেন না, এবং তিনি সত্যিকার অর্থেই এই জাতির মুক্তির জন্য তিনি চিন্তা করেন, ভাবেন, যে কারণে তাকে অত্যন্ত শ্রদ্ধা করি।
আজকে এখানে যারা আছেন তারা সবাই এই বাংলাদেশের মুক্তি চায় এই ভয়াবহ অবস্থা থেকে, এবং এই মুক্তি চায় বলেই আজকে আমরা একসাথে কাজ করছি। আমরা মনে করি যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে পতিত হয়েছে, যেখানে বাংলাদেশের অস্তিত্ব আজকে প্রশ্নের সম্মুখীন হয়েছে। এমন একটা শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখল করে বসে আছে, যারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। 1971 সালে এরা প্রায় সবাই মুক্তিযোদ্ধা ছিল, আপনারা অনেকে মুক্তিযোদ্ধা ছিলেন। আপনাদের কোন স্বপ্নই বাস্তবায়িত দূরে থাক, কারণ সেই স্বপ্ন থেকে বহু দূরে বাংলাদেশকে তারা ছিটকে দিচ্ছে। এই অবস্থার প্রেক্ষিতে আজকে সিরাজুল আলম খানকে আমরা নতুন করে মনে করা দরকার, মনে করা দরকার যে অসাধারণ সাংগঠনিক শক্তি, তার সেই তাত্ত্বিক দার্শনিক যে যোগ্যতা, সেই যোগ্যতা নিয়ে তিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে এবং সংগ্রামী করে স্বাধীন হতে তিনি সাহায্য করেছিলেন। আজকে আমরা এমন একটা শাসক গোষ্ঠীর জাদুঘরে পড়েছি যারা এখানকার মানুষের কল্যাণের জন্য কোনো কিছু করা দূরে থাক, মানুষকে তারা শোষণ করছে, নিগৃহীত করছে, নিপীড়ন করছে এবং প্রতি মুহূর্তে বাংলাদেশের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দিচ্ছে। আপনারা বক্তব্য বাড়াবো না, সবাই অত্যন্ত ক্লান্ত। আমি শুধু এই কথাটা আপনাদের বলতে চাই, আমরা সবাই একসাথে আন্দোলন করছি, যুগপৎ আন্দোলন করছি। কেন করছি? যে আমরা সবাই মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র উপায়। আমাদের অধিকারকে ফিরিয়ে আনা, ভোটের অধিকার ফিরিয়ে আনা, বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করা, আমাদের কথা বলার অধিকারকে নিশ্চিত করা, এই বিষয়গুলো আজকে আমাদের সবচেয়ে বেশি সামনে এসে দাঁড়িয়েছে এবং সেটাই আমাদেরকে অর্জন করতে হবে। আমাকে এক সাংবাদিক ভাই আমাকে বলেছেন যে ওবায়দুল কাদের সাহেব গতকাল নাকি বলেছেন আজকে এই যে 15% যে আপনার কর দিয়ে কালো টাকা সাদা করা হবে, তার জন্য কি নাকি মাছের টোপ, মাছ ধরার জন্য যে টোপ দেওয়া হয় তাই দুর্নীতিবাজদের ধরার জন্য টোপ দিচ্ছে। হাস্যকর, প্রধানমন্ত্রী বলেছেন। তাহলে আমি ওবায়দুল কাদের কথা শুনলাম। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো দেখলাম যে আপনারা এই মাছের টোপ দিয়ে কাদের ধরেন, এবং কেন এখন আপনারা তো নিজেরাই এটার সঙ্গে জড়িত। আপনি বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছেন। এটা এই প্রত্যেক বছর একই ঘটনা ঘটছে। এবং যারা আপনার অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটা আপনার শুধুমাত্র ক্ষতি ছাড়া কিছু করবে না। যেখানে সবচেয়ে বড় সংকট এখন সাধারণ মানুষের জন্য ইনফ্লেশন, দ্রব্যমূল্যের এত বেশি বেড়ে গেছে যেটা সাধারণ মানুষের কাছে সহনীয় হচ্ছে না। আজকে এই সমস্ত কথাগুলো বলে একটা ধূম্রজাল সৃষ্টি করে মানুষকে আর কতদিন প্রতারিত করে রাখা যাবে? তাই আমি সকল রাজনৈতিক কর্মী, বেশিরভাগই আছেন আপনারা, আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের একটাই আমাদের আপনাদের কাছে আবেদন যে আজকে দল মত নির্বিশেষে আমাদের ছোটখাটো দোষ ত্রুটি ভুলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে হই। আমাদের সেই 1971 সালে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, এই মানুষগুলোর সামনে যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা আবার সবাই একজোট হয়ে সেই লড়াইটা শুরু করি, যে লড়াইয়ে আমরা অবশ্যই তাদেরকে পরাজিত করতে সক্ষম বলে আমরা বিশ্বাস করি। আমি আপনাদেরকে আজকে আমার দলের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী begum khaleda zia র পক্ষ থেকে, আমাদের নেতা ডক্টর তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদের আজকে আবার সিরাজুল ইসলাম খানের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।